একটা পুরাতন গজল শোনাই, তাহলে বুঝতে পারবেন যে গজলটা আসলে কি জিনিস। চলেন আমরা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। পুরাতন গজল হলেও সুন্দর গজল, শুনতে ভালো লাগবে। কবি সুন্দর মাধ্যমে লিখছে, শুনবেন।
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়।
মনে বড়
আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়।
মনে বড়
আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনা।
আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব, নিজে আমার তোরি পাখি নই যে ওড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নিজে আমার তোরি পাখি নই যে ওড়ে যাব ডানাতে ভর করি। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনায়।
কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করে। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করে। সঙ্গে যদি না গেলা মরে, সঙ্গে যদি না গেলা মরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীজি রোজায়। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও পায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা আশা ছিল যাব
শুনলেন অনেক পুরনো কালাম, কিছু পুরনো কালাম আছে যেগুলো এখনো ভালো লাগে, এমন এমন কিছু পুরনো কালাম আছে। অন্যান্য যত শিল্পী ছিল তার ভিতরে আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলার বুকে সর্বপ্রথম বাংলা গজল গেয়েছেন আমাদের এস কে হাবিব সাহেব। তিনি সর্বপ্রথম বাংলা গজল আমাদের এই পশ্চিম বাংলার বুকে এনেছিল। তানারও প্রচুর গজল আছে, গজলের শেষ নেই। কিন্তু তারও আগে আমরা অনেক গজল গাইতাম, যখন আমরা এস কে হাবিবদারকেও দেখিনি, তার আগে গজল ছিল কি ছিল না? সব সময়ের জন্য গজল ছিল, কিন্তু মানুষ তখন অত গজল লিখতো না, খুব কম লিখতো। তখন দু একটা গজল ছিল। প্রথম একটা গজল ছিল, আমি বললে হয়তো আপনাদের মনে পড়বে যে হ্যাঁ ঠিক বলছে। একটা গজল ছিল না, আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা। অনেক পুরনো গজল, কবে থেকে শুনছি সেই নজরুল ইসলামের লেখা। এই গজলগুলো এখনো অনেক জায়গায় চলে। আরো গজল আছে এখনকার, বিশেষ করে বক্তারা বলেন আর ইমাম সাহেবরা বলেন মসজিদের, তারা এখনো গায়। একটা গজল, খুব সুন্দর গজল। কি গজল? নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। এই গজলগুলো আগে হতো, কিন্তু এখন বর্তমানে প্রচুর গজল হয়েছে বলে এই গজলগুলো বিলুপ্ত হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো লাগে, চলুন।
আমার ভাইরা বলছে আচ্ছা তাহলে কি মেয়েদের গজলটা বাদ দেবো? ওটা বাদ দেই তাহলে, বাদ দিয়ে। হ্যাঁ, রাত হয়ে গেছে অনেক, সাঁইত্রিশ হয়ে গেছে, একদম বারোটার মধ্যে কমপ্লিট করবো। আমার ভাইদের যেহেতু ওরা আমাকে আশা করে নিয়ে এসেছে, ওদেরও কিছু ফরমাইশ আছে। এরা বলছে একটু উর্দু কালাম, মানে যেমন গাইছিলাম জশ্নে আমাদের রাসূল, ওই ধরনের কিছু গজল এরা শুনবে। আর এই গজলগুলো গাইলে বাচ্চারা এমনি একটু আনন্দ পাবে, তাই না? এইসব গজল একটু বাচ্চারা বেশি শুনতে পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ আমি একটা গজল আপনাদের শুনিয়ে দিচ্ছি উর্দু কালাম, তারপর যদি আমার মায়েরা শোনে বসে তাহলে আমি ইনশাল্লাহ সেই গজলটা শোনাবো, আর না হলে এদের রিকোয়েস্টগুলো নিয়ে বিদায় নেবো ইনশাল্লাহ। বাচ্চারা রেডি? বাচ্চারা রেডি? আর একটু আওয়াজ দিতে হবে। আজকের এই হাবিবুর ভাইকে আমি তুলে নিয়েছি, ভাইয়ের খুব ইচ্ছা গাইবে। কই মোটা ভাই এসো, আর একটা মাইক তুমি নাও, আমাদের হাফিজুর ভাই, হাফিজুর সাহেব ওই মাইকটা ওকে দাও। আসো তুমি এসো, তুমি আর বাদ যাবে কেন? হ্যাঁ, তোমরা শিল্পী আর আমি এলপি, সবাই মিলে হোক। কই এসো, চলে সামনে এসো। আচ্ছা লং করো, এক আওয়াজে গাইবো, উর্দু কালাম একটা গাইবো। কি বলতো বে করবি বল, কি বই? বই আর নেই আমার কাছে, বই আর নেই। জোরে জোরে আওয়াজ দে, যদি লাস্টে বেঁচে থাকে আমি দিয়ে যাবো কোন ইনশাল্লাহ, ঠিক আছে? জোরে জোরে আওয়াজ হবে, দেখি। এক আওয়াজে গাইতে হবে, ঠিক আছে? চলো চলো চলো।
तुम भी करके उनका चर्चा, अपने दिल चमकाओ, उच्च में यो ऊंचा नबी का झंडा, ऊंचा में यो ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर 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 लहराओ, पुकारो या रसूल अल्लाह, या या
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ওই মাইকটা না, ওটা মোটা ভাইয়ের কাছে দাও, আবার তো কলি আছে তো সমস্যা হয়ে যাবে। এ দাও ওই মাইকটা দাও একে, আর একটা মাইক, দুটো মাইক আছে, ওই মাইকটা দাও। বাচ্চারা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জোরে হবে ইনশাআল্লাহ, জোরে হবে। একবার বলবি তো তোরা, বলবি তো? বস এখন, বস বস এখন, বস বসে বসে বলবি।
या रसूल अल्लाह, या या
এখনো হয়নি, এখনো হয়নি, আরো জোরে হবে, আর একটু জোরে হবে না, আর একটু জোরে হবে না? হবে ইনশাআল্লাহ, সত্যি বলছিস তো? একদম শিওর তো? চলো
या रसूल अल्लाह, या या
মাশাআল্লাহ, আর জোরে, আর জোরে।
या रसूल अल्लाह, या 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 रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद,
মারহাবা, মারহাবা, क्या कहना है, কি বলতে হবে? মারহাবা, জোরে হবে মারহাবা, দেখি সবাই মিলে।
हाँ, सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सर बच्चे बोलो, आवाज निकालो और ऊंचा बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, ऊंचा बोलो और ऊंचा बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो, सर बच्चे बोलो और ऊंचा बोलो, मरहबा या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূল আল্লাহ, या हबीब अल्लाह। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल दिल मेरा दिल दिल मेरा दिल दिल मेरा दिल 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 तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। किताब वही मिलेंगे मुझे ले चलो मदीना, किताब वही मिलेंगे मुझे ले चलो मदीना। नहीं मालूम सब तो क्या गए मैं गरीब हूँ यकीना, नहीं मालूम सब तो क्या गए मैं गरीब हूँ यकीना, मेरे इश्क मुझको ले चल तू जानिबे मदीना, मेरे इश्क मुझको ले चल तू जानिबे मदीना। तैबा के जाने वाले जाकर बादे यादव से, मैं मैं जाने वाले जाकर बादे यादव से, मेरा बेरसाएगा कहना शाह यारब से, मेरा बेरसाएगा कहना शाह यारब से, कहना के शाहे आलम, कहना के शाहे आलम, एक रंजो गम का मारा, दोनों जहां में इसका है आप ही सहारा। हालात पुर आलम से इस दम गुजर रहा है, हालात पुर आलम से इस दम गुजर रहा है, और कांपते लबों से फरियादें कर रहा है, और कांपते लबों से फरियादें कर रहा है। एक बार तो दिखा दो रुखसाने से मदीना, एक बार तो दिखा दो रुखसाने से मदीना, आका मुझको दिखा दो रुखसाने से मदीना। बेशक बना लो वाका मैं बने दो गाड़ी का, बेशक बना लो वाका मैं बने दो गाड़ी का, बेशक बना लो वाका मैं बने दो गाड़ी का। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। किताबा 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 वही मिलेंगे, मुझे मुझे चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल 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 मेरा तेरा तेरा तड़प रहा है, मेरा जल जल रहा है सीना, मेरा दिल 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 मेरा मेरा जल रहा है सीना। किताबा वही मिलेंगे, किताबा वही मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना।
আচ্ছা এ ভাই একটা গজল গাইবে, আঁকা আঁকা বল বান্ধে, আমি ডুয়েট করবো। আচ্ছা আমি আমি পারবো তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লাও দেখি। এ ওই মাইকটা দাও, ওই মাইকটা দাও, এটা নাও, এটা নাও, এটা নাও, ওটা তোমার ভাইকে দাও, তোমার ভাই আসো, হাফিজুর রহমান সাহেব আসো, কুয়াকাটা, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। চলো আঁকা আঁকা বল বান্ধে। আমি একটা একটা কাজ করি ভাই, স্কেলটা আমি নেই, তাহলে গাওয়াটা ভালো হবে আর কি। রং করো।
উর্দু গজল একটু গাইছি, কেউ আপনারা রাগটা করবেন না, জান আবার অনেক মা আছে বলে এই দেখ কি সব গাচ্ছে বোঝা যায় না। আসলে বোঝার গজল না, এটা ঘুম ছাড়ানো গজল, বোঝা যাবে যদি আপনারা বসেন। একটা গজলই বাকি, ওটা গিয়ে আমার কমিটি ভাইরা কিছু রিকোয়েস্ট করেছে কাগজে, ওইগুলো ছোট্ট ছোট্ট করে এক ছন্দ দুই ছন্দ করে গিয়ে আজকের অনুষ্ঠানকে শেষ করবো। তার আগে ছোট্ট আর একটা কালাম একটু শুনে নেন, তারপর আমি আমার গজল আবার ফিরে যাব।
आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जाए, जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल।
ऐसा दिन भी आ जाए सरकार के दर पे बैठे हो, सरकार के दर पे बैठे हो, लब खामोशी दबा बन जाए, आंसू अर्जा करते हो, आंसू अर्जा करते हो। उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले,
दिल से कुछ तो बोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र बड़ा अनमोल। आका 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 बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल।
सरवर आलम प्यारे आका जिधर से गुजरा करते थे,
जिधर से गुजरा करते थे,
शजर गवाही देता था और पत्थर कलमा पढ़ते थे, पत्थर कलमा पढ़ते थे। नूर खुदा के मुनकिर अब तो, नूर खुदा के मुनकिर अब तो अपनी आंखें खोल।
आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल।
जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा,
जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल।
आओ चलो दीवानों सारे शहर मदीना चलते हैं, शहर मदीना चलते हैं। मेरी क्या औकात है सब ही उनके दर से पलते हैं, उनके दर से पलते हैं। गैरों को भी देते हैं वो, गैरों को भी देते हैं वो, बिन माहे बिन मोल।
आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल।
जिक्र नबी तू करता जा, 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 जिक्र बड़ा अनमोल।
आका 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 बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल।
হয়ে কি বাত है, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর কিছু গাওয়ার ফরমাইশ আছে? আরেকটা গাইবে? হ্যাঁ, তোমার আর কিছু আছে না? আমি আচ্ছা ঠিক আছে, চলো। কি রিকোয়েস্ট আছে?